আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এই বিষয়টির আমি সমাধান নিয়ে এসেছি। সমাধান হচ্ছে, প্রথমে আমি কাজ একের সমাধান দেখাবো। এর জন্য প্রথমে কি লেখা রয়েছে চলো আগে একটু দেখি। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধান ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। এখানে বলা রয়েছে যে তোমার এলাকার মধ্যে যেই সকল সামাজিক সমস্যাগুলো তুমি দেখতে পাও সেইগুলোর সমস্যাগুলো সমাধান করার জন্য ইসলামিক কি কি বিধিবিধান মানা যায় এইটা তোমাদেরকে বের করতে হবে। তো এর জন্য তোমাদের প্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে সমস্যা অনুসন্ধান করতে হবে, মানে এলাকায় কি ধরনের সামাজিক সমস্যাগুলো রয়েছে আগে আমাদের এইটা বের করতে হবে। এর জন্য প্রথমেই তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর তালিকা তৈরি করবে। মানে তুমি যেখানে থাকো, যেখানে আছো, ওই এলাকার মধ্যে বা চারপাশে তুমি কি ধরনের সমস্যাগুলো দেখতে পাচ্ছ তার একটা তালিকা করবে। ঠিক একইভাবে তোমার একজন সহপাঠীর কাছ থেকে তার এলাকার কি কি সমস্যাগুলো রয়েছে সেগুলো তোমাকে খুঁজে বের করতে হবে, মানে তার থেকে তুমি জেনে নিবে আর কি, ঠিক আছে? এই জন্য তোমরা খাতার মধ্যে প্রথমে একটা নমুনা ছক তৈরি করবে, এই যে এখানে যেমন দেয়া রয়েছে, যার এক পাশে আমি যা খুঁজে পেলাম, অর্থাৎ তুমি যে সকল সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো তা লিখতে হবে এবং তোমার বন্ধু যা খুঁজে পেয়েছে তা এই বক্সে লিখতে হবে। তাহলে চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এখানে আমি যা খুঁজে পেলাম, এখানে প্রথমে যা রয়েছে যে ধূমপান, মাদকদ্রব্য, স্ত্রীকে প্রহার মানে স্ত্রীকে পেটানো বা মারধর করা, এরপর রয়েছে যৌতুক, ইফটিজিং বা রাস্তাঘাটে নারীদের বিরক্ত করা। আর প্রথম বন্ধু যা খুঁজে পেল তা হচ্ছে কিশোর গ্যাং, অল্প বয়সী কিশোর কিশোরী দিয়ে দিয়ে কাজ করানো, অর্থাৎ আঠারো বছর বয়সের নিচে তো সবাই শিশু, তাই না? তো শিশুদেরকে দিয়ে বা কিশোর কিশোরী অবস্থায় কাউকে দিয়ে ভারী কোনো কাজ করানো বা কোনো বিপজ্জনক কোনো কাজ করানো। এরপর রয়েছে দারিদ্রতা, শিক্ষার অভাব। তো তোমরা এইভাবে তোমার নিজের পাওয়া সামাজিক সমস্যা এবং তোমার বন্ধুর পাওয়া সামাজিক সমস্যাগুলোকে এভাবে তালিকা আকারে উপস্থাপন করবে। এটাই হচ্ছে তোমাদের কাজ একের কাজ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইভাবেই আমি তোমাদেরকে পরবর্তীতে বাকি যে কাজগুলো রয়েছে তার উত্তর খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার সঙ্গেই থাকো।